একে একে সবাই মহাপ্রভুর কাছে এসে দাঁড়ালেন। ভগবান বিনা পরীক্ষাতে কোনো ভক্তকেই চরণে আশ্রয় দেয় না। আপনি ভক্তিপথে আসবেন আর মনে করলেন যে আমি আসলেই ভগবানকে পাবো, এটা ভুল, এই সিদ্ধান্তটা ভুল। কারণ এই পথে আসলে আগে আপনাকে দিতে হবে পরীক্ষা। বিনা পরীক্ষাতে কেউ যদি কিছু পায় তখন আর কদর থাকে না। যেই বছর থেকে বাংলাদেশে অটোপাস নেমেছে সেই বছর থেকে ছাত্রছাত্রীর পড়াশোনার আগ্রহ কমে গেছে। এইবার এসএসসি পরীক্ষার তারিখ একটু পিছনে গেছে, ওরা কিন্তু আর কেউ পড়বে না, কারণ ওরা এখন ভেবে নিয়েছে আমরাও মনে হয় অটো পাস হয়ে যাব। এই অটো পাসের ধান্দা যদি কারোর থাকে তাহলে তার কিন্তু পড়াশোনার প্রতি আগ্রহ আর থাকবে না। তো কেউ যদি ভজন না করেই ভগবানের চরণ পায় তাহলে ভজনের আনন্দ সে জানতে পারবে না। এই কারণে কষ্ট করে লাভ করতে হবে, কষ্ট করে লাভ করতে হবে, তবে আনন্দটা পাবে। একটা জিনিস সবাই মনে রাখবে, মাথায় রাখবে, যা তুমি সহজে পাচ্ছ ওটা দেখবে সহজেই তোমার জীবন থেকে চলে যাবে, আর যা তুমি কষ্ট করে পাবে ওটা সহজে তোমার জীবন থেকে যাবে না। তাই ভগবানের চরণ কষ্ট করে পেতে হয়, দুঃখ নিয়ে পেতে হয়, আর দুঃখে ভগবানের কথা বেশি স্মরণ থাকে। যুদ্ধ শেষে একদিন দেখছে যে ভীম দেখছে কুন্তি মাতা কাঁদছে ঘরের মধ্যে, হাউমাউ করে কাঁদছে। ভীম মায়ের ঘরের মধ্যে অনুমতি নিয়ে প্রবেশ করলো, মা আসবো? বললো আয় বাপ। বলছে মা তুমি কাঁদছো কেন? বনবাসে থাকতেও তো কোনোদিন তোমাকে এইরকম করে কাঁদতে দেখিনি। মা বলছে বাবারে, বনবাসে ছিলাম তখনই জীবনে সুখ ছিল। কেন? বাড়িতে আমরা তখন বনে আমরা খেতে পাইনি, ভালো জায়গায় ঘুমাতে পারি নাই, আর এখন রাজপ্রাসাদে আছে, রাজ সিংহাসন, এত সম্পত্তি, দাস দাসী, তুমি তাও বলছো এখন সুখ হচ্ছে না? এখন তুমি আসতে, এখন তুমি সুখ পাচ্ছ না। ভক্তিমতী মায়েরা, ভক্তমণ্ডলী, কুন্তি মাতা কেঁদে কেঁদে বলছে, ভীম রে, বনের মধ্যে যতই দুঃখ থাক কিন্তু তাও আমরা গোবিন্দের দর্শন পেয়েছি, আর ঘরে এত সুখ, কিন্তু আজ আমাদের গোবিন্দ আমাদের সাথে নাই। তো যেই সুখে গোবিন্দ থাকে না, সেই সুখের কোনো মূল্য নাই। দুঃখে যদি গোবিন্দ থাকে, সেই দুঃখটাই আমার আমার আপন। সুখ কি করবো রে মা? সুখে যদি গোবিন্দ না থাকে, দুঃখকে আপন করে নিতে হবে যদি সেই দুঃখে আমার গোবিন্দ থাকে। ভক্তগণ গৌর হারা হয়ে কাঁদতে লাগলেন। বৈষ্ণব মহাজন বলল, হ্যাঁ গো, তোমরা কাঁদছো কেন? ভগবান যদি ভক্তের চোখের সামনে না থাকে, চোখটাকে বন্ধ করতে হবে, আস্তে আস্তে চোখটা বন্ধ করতে হবে। চোখ বন্ধ করে অন্তরে দেখতে হবে। দেখো, সবার অন্তরেই ভগবান আছে, ভক্তের চোখ থেকে বাইরে যেতে পারে। বিল্বমঙ্গল চিন্তামণির প্রেমে পাগল হয়ে যখন চিন্তামণির ঘরে গেল, নদী পার হলেন কি করে? চিন্তায় বাড়ি যাওয়ার আগে একটা নদী পড়ে, নদী পার হলেন কি করে? একটা মরা মানুষের গলা পচা দেহ ধরে। চিন্তামণির বাড়িতে ঢুকলেন কি করে? কাল সর্পের লেজ ধরে। তাও জানতে পারলো না, এটা হচ্ছে অনুরাগ। চিন্তামণি বলল, ঠাকুর, তুমি আমার এই সামান্য রূপ দেখে পাগল হয়েছ, আমার এইটুকু রূপ দেখে তুমি পাগল? ঠাকুর, তুমি যদি বৃন্দাবনের কিশোর কিশোরীকে একবার দেখতে পারো, তাহলে আর জীবনে কোনো কিছু দেখতে ইচ্ছা আর করবে না। তাহলে আমি কি করব? বলে, তুমি সব ছেড়ে বৃন্দাবনে চলে যাও। চিন্তামণির চরণে প্রণাম করে চিন্তামণিকে গুরু করে চলে গেলেন শ্রীধাম বৃন্দাবনের উদ্দেশ্যে। এই যেতে যেতে 4-5 দিন পর একটি গ্রামে গিয়ে একজন সুন্দরী বধূকে দেখে তার মনটা আবার চঞ্চল হয়ে উঠল। এই বধূর পিছনে পিছনে একদম তার দরজা পর্যন্ত গিয়ে উপস্থিত হলেন, দরজা পর্যন্ত চলে গেল। বণিকের এসে ঘর থেকে বাহির হলেন। সাধু বাবাকে জিজ্ঞাসা করলেন, কি দিয়ে আমি তোমার সেবা করব? বলছে, কিছু দিয়ে সেবা করতে হবে না, তোমার স্ত্রীকে একবার আমার কাছে আনো। স্ত্রীকে যখন আনলেন, সেই স্ত্রীর কাছে বিল্বমঙ্গল বলল, মা, তোমার কাছে কি দুটো সূচ হবে? ঘর থেকে দুটো সূচ এনে দিলেন। আর বিল্বমঙ্গল দুই সূচ নিজের দুই হাতে নিয়ে নিজের দুই চোখ অন্ধ করে ফেললেন।
চোখ দিয়ে ঝরঝর করে রক্ত পড়ছে। বণিকের স্ত্রী বলতে লাগলেন, সাধু বাবা, আমার দরজায় আপনি এত বড় অঘটন কেন ঘটালেন? বিল্বমঙ্গল কেঁদে বলছে, মা, আমার চোখ যতদিন ভালো থাকবে আমি ভগবানকে লাভ করতে পারবো না। কারণ চোখ ভালো থাকলে আমার অন্তর থেকে কামনা বাসনাও যাবে না। তাই আমি চোখটাকে ত্যাগ করলাম শুধু কৃষ্ণ ভজনের জন্য।
হরি বল, হরি বল,
অন্ধ অবস্থাতে আসলেন বৃন্দাবনে, আরম্ভ করলেন কৃষ্ণ ভজন।
হরি বল।
বহু বছর জীবনের অন্তিম পর্যায়ে হাহাকার করে কাঁদতে লাগলেন, হে গোবিন্দ, আজ কতদিন হলো ঘর সংসার ছেড়ে এসেছি, এতদিনেও কি তোমার করুণা পাওয়ার মতো যোগ্যতা আমার হয়নি? তোমাকে পাবো বলে তো আমি চোখটাকেও ত্যাগ করেছি। যাও, আজকে থেকে প্রতিজ্ঞা করলাম, যতদিন না তোমার দর্শন পাই আমি জলস্পর্শ করব না। ভক্তের প্রতিজ্ঞা তো আপনারা জানেনই, একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে যাচ্ছে, এর মধ্যে উনি মুখে কুটোটেও কাটে নাই, জলও খায় নাই। এইভাবেই মরে যাব যতদিন না তোমার দেখা পাই। ভক্তের কষ্ট তো ভগবান সহ্য করতে পারে না। সন্তান যদি না খেয়ে থাকে সবচাইতে বেশি কষ্ট হয় মায়ের, নাকি? সন্তান না খেয়ে থাকলে কষ্ট হয় কার? মায়ের। ভক্ত যদি উপবাসে যায় কষ্ট পায় ভগবান। এই যে আপনারা একাদশী যারা করেন, উপবাস যারা থাকেন, এই প্রত্যেকের কষ্ট গোবিন্দ ভোগ করে। আমি শাস্ত্রে নিজে দেখেছি, একাদশী ভক্ত করলে ওই ভক্তের চার গুণ কষ্ট গোবিন্দ নিজে বহন করে দেয়। আমার কারণে আমার ভক্তরা অন্যকে ত্যাগ করেছে, আমার জন্য ব্রত করছে, গোবিন্দ কষ্ট পায়। শাস্ত্রে তার প্রমাণ আছে। ভক্তিমতী মায়েরা, বিল্বমঙ্গল ঠাকুর তার কাছে গোবিন্দ এক থালাতে করে প্রসাদ সামগ্রী সব এনে বিল্বমঙ্গলকে দিতে গেলেন। ঠাকুর, 3 দিন হলো তুমি কিছু খাওনি, প্রসাদ এনেছি, প্রসাদ পাও। বিল্বমঙ্গল বলছে, আমি না খেয়ে আসি এটা তো আমি কাউকে বলিনি, তুমি জানলে কি করে? কে তুমি বালক? তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? গোবিন্দ বলছে, ঠাকুর, আমি এই বৃন্দাবনেই থাকি, আর আমি বৃন্দাবনের এক গোয়ালার ছেলে। বিল্বমঙ্গলের তো আর বুঝতে বাকি নাই যে কোন গোয়ালার ছেলে এসেছে।
গোবিন্দ তার রূপ ঢাকতে পারে, এক এক সময় এক এক রূপ ধরতে পারে, কিন্তু অঙ্গের গন্ধকে কিন্তু ঢাকতে পারে না। ভক্তমণ্ডলী, নাকটাকে খুব সজাগ রাখবেন, কারণ গোবিন্দ যেই জায়গাতে যায় সেই জায়গাটা পদ্ম ফুলের গন্ধে ভরে যায়। যদি পদ্ম ফুলের গন্ধ নাকে লাগে, বুঝতে পারবেন যে এই জায়গাতে নিশ্চয় আমার প্রাণ গোবিন্দ এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি গোয়ালার ছেলে, আমি জানি তুমি কোন গোয়ালার ছেলে। প্রসাদ দাও। যেই প্রসাদ দিতে গেছে, অমনি প্রসাদের থালা না ধরে গোবিন্দের হাত চেপে ধরেছে। গোবিন্দ তো চতুর শিরোমণি, ব্যথা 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 বলে চিৎকার করতে লেগেছে। বিল্বমঙ্গল ভাবে, হায় রে, যেই কপালে তিলক দিতে চন্দন দিতে গেলে মায়ের হাত থরথর করে কাঁপে, মা ভাবে যে এই চন্দনের আঘাতও আমার গোপাল সহ্য করতে পারবে না, আর আমি সেই সোনার অঙ্গে আঘাত করলাম, ব্যথা দিলাম, হাত আলগা করেছে। হাত যেই আলগা করেছে না, অমনি গোবিন্দ পালিয়ে গেছে। অন্ধ বিল্বমঙ্গল খুঁজে বেড়াচ্ছে, কোথায় গেলে, কোথায় গেলে। গোবিন্দ বলছে, ও ঠাকুর, যে আমাকে ধরার মতো ধরে সে তো আমাকে আর ছাড়ে না, তো তুমি ধরলে, কিন্তু ধরে কেন আমাকে ছেড়ে দিলে ঠাকুর? ধরে তো তুমি আমাকে রাখতে পারলে না। বিল্বমঙ্গল বলছে, গোবিন্দ, তুমি আমার হাত থেকে চলে গেছো তো কি ভেবেছো? তুমি কি আমার অন্তর থেকে কোনোদিন পালাতে পারবে? আমি যে অন্তরের মধ্যে তোমাকে বেঁধে রেখেছি, যতই চেষ্টা করো আমার অন্তর থেকে তুমি দূরে যেতে পারবে না। তাই তো আজ ভক্তেরা অন্তরে গৌরকে খুঁজে বেড়াচ্ছে। একজন ভক্ত আর একজন ভক্তের গলা জড়িয়ে ধরে কাঁদে, মোদের গৌরাঙ্গ কই রে,
কই রে
ও মোদের গৌরাঙ্গ কই রে।
আমরা যার লাগে ঘরের বাইরে ও মোদের গৌরাঙ্গ কই রে।
আমরা যার লাগি ঘরের বাহির হলাম, মোদের গৌরাঙ্গ কহিলে
আমরা যার লাগে ঘরের বাহির হলো ও মোদের গৌরাঙ্গ কই রে।
ওরে পরাণে
পরাণ মোদের
গৌরাঙ্গ
ও মোদের গৌরাঙ্গ কহিলে
পরাণে পরাণ মোদের ও মোদের গৌরাঙ্গ কই রে।
নদিয়া পথে পথে হরির নাম করতে আর কি শুনতে
নদিয়ার পথে পথে হরি নাম করতে আর কি শুনতে পাবো।
বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ বলতে।
গৌর হরি মনোহর বেশ ধরি,
আগে তোর বলে গৌর হরি মনোহর বেশ ধরি,
হরিধ্বনি করে উচ্চ স্বরে।
হরির ধ্বনি করে উচ্চ স্বরে।
হরি নামের ধ্বনি উঠিল রে,
উঠিল
নামের ধ্বনি উঠিল রে,
ধ্বনি উঠিল
বল হরি বল হরি বলে নামের ধ্বনি উঠিল রে।
হরি বল হরি বল নামের ধ্বনি উঠিল রে।
সুরধ্বনি গঙ্গার কূলে হরে কৃষ্ণ
হরি বলে,
হরির গঙ্গা কুলে,
হরে কৃষ্ণ হরি বলে,
হরির গঙ্গা কুলে,
নামের ধ্বনি উঠিল রে।
হরি ধ্বনি করে উচ্চ স্বরে।
যত যত গৌর ভক্ত ছিল ধ্বনি অনুসারে ভক্ত হয়ে সবে উপনীত।
আর ধ্বনি অনুসারে ভক্ত হয়ে সবাই উপনীত।
অনিমেঘে গৌরাঙ্গ হারে,
গৌরাঙ্গ হরে,
বদন পানে রইল
ওরা বদন পানে রইল
আখির পলক হারাইয়ে বদন পানে রইল
আখির পলক হয়ে বদন পানে রইল
অনিমেঘে গৌরাঙ্গ
হরে।
গৌরাঙ্গনে আরে
অপলক দৃষ্টিতে গৌর দিকে তাকায় আছে। গৌর কহে ভক্তগণ, কহ কহ কি
আর গৌর কহে ভক্তগণ, কহে কহ কি কারণ,
আইলা এই রজনীতে,
তোমরা আইলা এই রজনীতে,
কেন বা এলে,
কেন এলে,
কেন বা এলে,
তোমরা কেন এলে?
সুরধ্বনি গঙ্গা কূলে কেন বা এলে,
ওরে সুরধ্বনির গঙ্গা কোলে কেন এলে?
গৌর কইতে লাগলেন, কি গো এত রাত্রে তোমরা কি করতে এসেছো? হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, আর যেই জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। সাতুর আলী করে ভক্তগণ বলতে লাগলো, কেন বা ডাকিল,
তুমি কেন বা ডাকিলে?
কেন বা ডাকিল,
কেন বা ডাকিলে?
ওই হরিনামের ধ্বনি করে কেন বা ডাকিল,
ওই হরি নামের
ধ্বনি করে কেন বা ডাকিলে?
ওরে হরিনামের ধ্বনি করে তাই ঘরের বাহির।
ও হে আর কেন বা ডাকিলে?
আর কেন বা ডাকিলে?
আমরা এমনি এমনি আসিনি, তুমি আমাদেরকে ডেকেছো তাই আমরা এসেছি।